এটা কি হলো, আমি কোথায় যাচ্ছি? গল্পের নাম ওপার পাড়ের জীবন। বন্ধুরা, আজকে আমি একটি গল্প নিয়ে আসলাম। গল্পের নাম হলো অপর পাড়ের জীবন। আমাদের মৃত্যুর পর কি হবে সবকিছু নিয়ে আসলাম আজকের ভিডিওতে। তাহলে গল্পটি আজকে আরম্ভ করা হোক। তবে গল্পটি আরম্ভ করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তাহলে আজকের গল্প আরম্ভ করা হোক। গল্পের নাম অপর পারের জীবন। বিদায়। নাম তার হাসান, বয়স পঁয়তাল্লিশ, ব্যবসায়ী ছিলেন শহরে, সমাজে ভালো নাম, স্ত্রী সন্তান আছে, মসজিদে যাতায়াত ছিল। কিন্তু হঠাৎ একদিন সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। সে নিজেও বুঝতে পারে না তার শরীরটা পড়ে আছে রাস্তায়, অথচ সে যেন উপরে উঠে যাচ্ছে, হাওয়ায় ভাসছে। এটা কি হলো, আমি কোথায় যাচ্ছি? হাসান বিস্ময়ে চেয়ে থাকে। আত্মার বিচ্ছেদ। সে দেখতে পায় পৃথিবীতে মানুষ তার মৃতদেহে তার মৃতদেহ নিয়ে কান্নাকাটি করছে। স্ত্রী বারবার বলছে, হাসান আমাকে রেখে কোথায় গেলি? কিন্তু সে কিছুই বলতে পারছে না। তার শরীর এখানে অথচ সে নেই সেখানে। তারপর সে দেখতে পায় দুজন সাদা পোশাকধারী ফেরেশতা এসেছে। তারা বলল, হাসান এবার চলো, তোমার পরীক্ষা শেষ। কবরে প্রথম রাত। ফেরেশতারা তাকে নিয়ে যায় কবরে। সেখানে সে একাকী। হঠাৎ তার সামনে দুইজন ফেরেশতা আসেন, মুনকার ও নাকির। জিজ্ঞেস করেন, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি, তুমি রাসূলকে চিনতে পারো? হাসান থমকে যায়, জবাব দিতে চায় কিন্তু জিহ্বা জমে যায়। সে ভাবে, আমি তো মসজিদে যেতাম, আল্লাহর নাম জানতাম, কিন্তু এখন মনে পড়ছে না কেন? তারপর কবরের মাটি চেপে আসে আর সে অনুভব করে এটা তো শুধুই শুরু। রুহের যাত্রা। তার আত্মা নিয়ে যাওয়া হয় বারজাখ নামক এক অন্তর্বর্তী জগতে। এখানে সে দেখতে পায় অনেক আত্মা আছে, কারো মুখে হাসি, কারো মুখ অন্ধকারে ঢেকে পড়েছে। একজন বয়স্ক আত্মা তার পাশে এসে বলে, তুমি দুনিয়াতে তুমি দুনিয়ায় থাকাকালীন কাকে ভালোবাসতে, আল্লাহকে না তোমার ব্যবসাকে? হাসান চুপ, চোখে পানি আসে। সে ভাবে, আমি যদি আরেকবার ফিরে যেতে পারতাম। কিয়ামতের দিন, হাজার হাজার বছর পর এক মহাসময় আসে, কিয়ামত। মহাশঙ্খ বাজে, পাহাড় গুড়িয়ে যায়, সব মানুষ কবর থেকে উঠে দাঁড়ায়। হাসান দেখে তার মতো লক্ষ কোটি মানুষ নগ্ন, আতঙ্কিত দাঁড়িয়ে আছে। সূর্য মাথার উপর, ঘাম জমে যাচ্ছে পায়ের নিচে। তার আমল নামা আনা হয়।
দেখে সে কাঁপে। ভালো কাজ আছে, কিন্তু অনেক কিছু হারিয়ে গেছে। গীবত, অহংকার, অযথা সময় নষ্ট সব লিপিবদ্ধ আছে। সে চিৎকার করে বলে, আল্লাহ আমাকে আর একটা সুযোগ দাও। কিন্তু জবাব আসে, আজ আর ফেরার দিন না, আজ হিসাবের দিন। সিরাত সেতু, জান্নাত, জাহান্নাম। সবার মতো তাকেও যেতে হয় সিরাত সেতু পার হতে, একটি সূক্ষ্ম সেতু জাহান্নামের উপর দিয়ে। সৎকর্ম যারা করেছিল তারা সহজে পার হয়, কিন্তু হাসান বারবার পিছলে পড়ে। অবশেষে ফেরেশতারা তাকে নিয়ে যায় জাহান্নামের কিনারায়। সে কান্নাকাটি করে, আমি নামাজ পড়তাম, রোজা রাখতাম। কিন্তু ভেতর থেকে আওয়াজ আসে, তুমি নামাজ পড়লেও হৃদয় নত ছিল না, তুমি রোজা রাখলেও অন্যের হক মেরেছিলে। ঠিক তখনই এক আলো ছুটে আসে, তার এক ছোট দান। গোপনে এক গরিবকে সাহায্য করা, একজন এতিমকে খাওয়ানো, এই ছোট ছোট কাজগুলো তার রক্ষা কবচ হয়ে দাঁড়ায়, মুক্তি ও জান্নাত। অবশেষে আল্লাহর রহমত তার উপর নেমে আসে, তাকে জান্নাতের দিকে যেতে বলা হয়। সে দেখে সেখানে কোনো দুঃখ নেই, সেখানে ব্যথা, সেখানে নেই ব্যথা। মা, বাবা, স্ত্রী সবাইকে সে খুঁজে পায় যারা নেক আমল করেছিল। জান্নাতের এক যুবক এসে বলে, তুমি এখন চিরজীবনের জন্য নিরাপদ, এখানে মৃত্যু নেই, এখানে কেবল শান্তি। হাসান কাঁদে, কিন্তু এবার আনন্দে। গল্পের শিক্ষা হলো, এই জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ভবিষ্যৎ জীবন চিরস্থায়ী। আমরা আজ যা করছি তাই আমাদের কাল গড়ে দেবে। হাসান বাঁচতে চেয়েছিল, কিন্তু মৃত্যুর পরে আর কোনো সুযোগ থাকে না। সুতরাং এখনই সময় ভালো কাজ, মানুষের উপকার, আল্লাহর প্রেমে নিজেকে সঁপে দেওয়ার। প্রিয় বন্ধুরা, আজকের গল্প আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী সময়ে আপনারা কি নিয়ে গল্প পেতে চান সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদেরকে আমি পরবর্তী সময়ে আপনাদের কথা অনুযায়ী গল্প উপহার দেবো ইনশাআল্লাহ। আজকের মতোই এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ।